সুপ্রভাত বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। দেখো আজকে কি সুন্দর একটু রোদ উঠেছে, সব জামা কাপড় মেলে দেওয়া হয়েছে, ওই জন্য শুকোচ্ছে না দুদিন ধরে। আমার ডোডো দেখো খেলা করছে, ডোডো নিচে চলে গেল। সব জামা প্যান্ট মেলা হয়েছে। প্রকৃতিটা দেখো, রৌদ্রোজ্জ্বল প্রকৃতি। দেখো একটা আনারস গাছ বুনেছে আমার বড় ছেলে ট্যাঙ্কির মাথায়, এখানে বট অসত্য সব হয়েছে। গাছে তাল হয়েছে দেখেছ, লাউ গাছ উঠছে ছাদে। ওই দেখো কাঠবিড়ালি গেল, কাঠবিড়ালি ধরতে গেছে ডোডো। প্রজাপতি উঠছে। চলো ছাদে জামা কাপড় সব মেলা হয়েছে, চল ডোডো। দেখো আমি কুমড়ো, আলু আর পটল দিয়ে একটা তরকারি করছি, জিরের গুঁড়ো দিয়ে আর কাঁচা লঙ্কা পাঁচ ফোড়ন দিয়ে। বন্ধুরা আমি ঢাকা দিয়ে দিই। আমার আলু পটল কুমড়োর তরকারিটা হয়ে গেল, এবার আমি নামিয়ে নেব। দেখো বন্ধুরা আমার আলু পটল আর কুমড়োর তরকারিটা হয়ে গেছে, আমি নামিয়ে নিলাম। বন্ধুরা কড়াই তেল গরম হয়ে গেছে, আমি পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছি। এবার আমি একটু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচির সঙ্গে আলু, কাঁচা লঙ্কা দিয়ে একটু ভেজে নেব। এবার আমি ভেন্ডি দিয়ে দেবো। একটু সব দিয়ে ভেজে নেবো বন্ধুরা, ভেন্ডি, আলু, পেঁয়াজ, লঙ্কা, পাঁচ ফোড়ন সব দিয়ে একটু ভেজে নেব।
আমি এবার বন্ধুরা এক চামচ লবণ দিয়ে দিলাম, এক চামচ হলুদ দিয়ে দিলাম, যেটার সঙ্গে ভালো করে ভেজে নেব। বন্ধুরা এখানে আমি একটু পোস্ত বাটা দিয়ে দিলাম। পোস্তটা এর সঙ্গে ভেজে নেব। বন্ধুরা আমার ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দেবো সেদ্ধ হওয়ার মতো। একটু পেঁয়াজ দিয়ে ভেন্ডি আলু পোস্ত করলাম বন্ধুরা। এবার আমি ঢাকা চাপা দিয়ে দেবো। আর একটু শুকনো হবে বন্ধুরা, শুকনো শুকনো। শুকনো হলেই নামিয়ে নেব। আমার হয়ে গেছে বন্ধুরা, এবার আমি নামিয়ে নেব ভেন্ডি আলু পোস্ত। দেখো আমার ভেন্ডি আলু পোস্ত রেডি হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। বন্ধুরা আমি কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, একটু লবণ দিয়ে দিলাম বন্ধুরা, আর হলুদ দিয়ে দিলাম।
এবার বন্ধুরা আমি ডিমগুলো দিয়ে দিলাম। ডিমগুলোকে ভেজে নেব। ডিমগুলো আমার ভাজা হয়ে গেছে বন্ধুরা, আমি এবার নামিয়ে নেব। ডিমগুলো আমি নামিয়ে নিয়েছি। এবার এই তেলের মধ্যে বন্ধুরা আমি পেঁয়াজ লঙ্কা দিয়ে দিলাম। এবার আমি বন্ধুরা রসুনটা দিয়ে দিলাম। রসুনটা থেতো করে রেখেছিলাম। পেঁয়াজটা আমার রসুনটা ভাজা, পেঁয়াজ রসুন ভাজা হয়ে গেছে। এবার বন্ধুরা আমি একটু আদা বাটা বলছি, আদা জিরের গুঁড়ো দিয়ে, জিরে বাটা দিয়ে দিলাম। এবার এটা দিয়ে কষিয়ে নেব। আর একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম বন্ধুরা। মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নেবো। এবার নুন আর হলুদ দিয়ে দিলাম। মশলাটা সামান্য একটু জল দিয়ে দেবো বন্ধুরা, জল দিয়ে কষিয়ে নেব।
বন্ধুরা, মশলা আমার কষানো হয়ে গেছে, এবার আলুগুলো দিয়ে দিলাম। এবার আলুর সঙ্গে মশলাগুলো কষিয়ে নেব। বন্ধুরা, আমার মা আলুগুলো কষানো হয়ে গেছে ডিমের মশলার সঙ্গে। এবার আমি ঝোলের জল দিয়ে দিলাম। এবার আমি ঢাকা দিয়ে দেবো বন্ধুরা, হোক, তারপরে ফিরে আসছি। সকাল থেকে চা খাইনি বন্ধুরা, ওষুধটা খেয়েছিলাম। ডিমের ঝোলটা বসিয়ে এবার চা করলাম, ছেলের হরলিক্স করলাম। এবার একটু চা বিস্কুট খাবো বন্ধুরা। বন্ধুরা চা বিস্কুটটা খেয়ে নিই, ডিমের ঝোলটা হোক ততক্ষণ, তাহলে খাই, তোমরা সঙ্গে থাকো। বন্ধুরা ডিমের ঝোল আমার রেডি, এবার আমি নামিয়ে নেব। আর লাস্টে বন্ধুরা ভাত বসিয়ে দিলাম, ভাতটা হোক। বন্ধুরা রান্না শেষ করে আমি একটু খাবার নিয়ে বসলাম, জলখাবার। অনেক দেরি হয়ে গেছে আজকে। দেখো বন্ধুরা, ছোলা ভাজা, কাঁচা পেঁয়াজ, কাঁচা তেল, সর্ষের আর মুড়ি নিয়ে খেতে বসলাম। তাহলে বন্ধুরা খেয়ে নিই, রান্না শেষ হয়ে গেছে, ভাতটা লাস্টে করলাম। দেখো বন্ধুরা কেমন বৃষ্টি হচ্ছে, দুপুরবেলা নেমে পড়লো, সকালে সামান্য হয়েছিল, এখন আবার নেমে পড়লো বন্ধুরা।
শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধেবাতি জ্বালা হয়ে গেছে, এখনও ঠাকুর শয়ন দিইনি, এবার ঠাকুর শয়ন দেবো। তোমাদের সবাইকে শুভ সন্ধ্যার শুভেচ্ছা জানাই। বন্ধুরা ডোডো বিস্কুট খাচ্ছে। বন্ধুরা আমারও এই দেখো চা নিয়ে নিয়েছি সন্ধেবেলায়, আর ছেলের হরলিক্স। তাহলে বন্ধুরা চা খেয়ে নিই। তাহলে বন্ধুরা চা খাচ্ছি। রাতের রান্না প্রায় করাই আছে, শুধু ভাত আর ডিমের অমলেটটা করব, তাহলেই হয়ে যাবে। চাটা খেয়ে নিই বন্ধুরা, তারপরে তোমাদের দেখাচ্ছি। বন্ধুরা এখানে আমি দুটো ডিম ফেটিয়ে নিয়েছি পেঁয়াজ লঙ্কা নুন দিয়ে। আমি ফ্রাইং প্যানে তেল গরম করতে দিয়েছি, গরম হয়ে গেছে, আমি ডিমের অমলেট করব বন্ধুরা। বন্ধুরা ডিমের অমলেটটা করে নিই। আর দেখো বন্ধুরা এদিকে আমার কি কি খাবার রয়েছে। এটা আমাদের রুটির খাবার, কুমড়ো আলু পটলের একটা তরকারি, এখানে মাছের ঝোলের আলু রয়েছে আর একটু ঝোল আছে, ডাল আছে, পটল ভাজা আছে। আর লাস্টে আমি ভাত করবো বন্ধুরা। ডিমের অমলেটটা ভেজে এই আলু মাছের ঝোলের যে আলু আছে তার মধ্যেই দিয়ে দেবো ওদের দুই ভাইয়ের জন্য। আমাদের তো প্রয়োজন নেই বন্ধুরা, ডাল আর পটল ভাজা আর আলু তরকারির মধ্যে মাছের আলু ঝোলের মধ্যে ডিমটা ভেজে দিয়ে দেবো দুজনের দুটো। বাস এই রাতের রান্না বন্ধুরা। তাহলে বন্ধুরা ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন কোনো ব্লগ বা রেসিপির মাধ্যমে। ততক্ষণের জন্য তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। টাটা।